হ্যালো ফ্রেন্ডস, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। আজকে বানিয়ে দেখাবো লাউ চিংড়ি রেসিপি। একদম অনুষ্ঠান বাড়ির মতো লাউ চিংড়ি ঘরোয়া ভাবেই আমি রান্না করে দেখাবো। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লাগলো। আর আমার নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলে প্রথম এসেছেন, রেসিপিটা দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন নতুন নতুন রান্নার আপডেট সবার আগে পাওয়ার জন্য। এখন আমি বানিয়ে দেখাচ্ছি লাউ চিংড়ি রেসিপি। আজকে বানাবো লাউ চিংড়ি রেসিপি। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি লাউ। একটা বড় লাউয়ের অর্ধেকটা টুকরো করে নিয়েছি, এভাবে সরু সরু করে টুকরো করে নিয়েছি, ভালো করে ধুয়ে রেখেছি। 4টে কাঁচা লঙ্কা নিয়েছি, চিড়ে রেখেছি লঙ্কাগুলো। চিংড়ি মাছ নিয়েছি 200 গ্রাম। মাছটা এখানে একদম ছাড়িয়ে পরিষ্কার করে রেখেছি, খোসা ছাড়িয়ে নিয়েছি, মাথাটা বাদ দিয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে রেখেছি। সর্ষের তেল নিয়েছি 4 টেবিল চামচ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি 1 স্পুন করে, আদার পেস্ট 1 টেবিল চামচ, হলুদ গুঁড়ো 1 স্পুন, চিনি নিয়েছি আর নুন নিয়েছি স্বাদ মতো, ঘি নিয়ে নিয়েছি 1 টেবিল চামচ, 1/4 স্পুন গরম মশলার গুঁড়ো নিয়েছি। ফোড়নের জন্য নিয়েছি দুটো ছোট তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর 1 স্পুন মতো জিরে। কড়াইতে দিয়ে দিচ্ছি তেল, এর মধ্যে মিশিয়ে দেবো সামান্য পরিমাণ নুন, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এখন একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে চিংড়ি মাছটা দিয়ে ভেজে নিতে হবে। এখন চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলোকে একদম হালকা করে ভেজে নিয়েছি, কারণ চিংড়ি মাছ বেশি ভাজলেই শক্ত হয়ে যাবে, তাই আমি এগুলো অল্প ভেজে নিয়ে তুলে নিচ্ছি। এখন মাছটা তুলে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বাকি তেল, দিয়ে দিচ্ছি ফোড়ন। এখন ফোড়নটাকে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। ফোড়নের একটু ভাজা ভাজা গন্ধ আসা পর্যন্ত ফোড়নটাকে আমি নেড়েচেড়ে নিচ্ছি। ফোড়নের বেশ ভালো গন্ধ আসছে একটা। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদার পেস্ট, আর এখানে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিচ্ছি হলুদ গুঁড়ো, এবার মশলাটাকে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মশলাটাকে 2 মিনিট নেড়েচেড়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে লাউয়ের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। লাউটাকে আগে থেকেই ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। আর এই রান্নাটাতে আমি জল মেশাবো না আলাদা করে। লাউটা রান্না করতে করতে এর থেকে আপনা থেকেই জল বেরোবে, তাই জলের আলাদা করে প্রয়োজন হবে না। এখন ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার নেড়েচেড়ে একটু মিশিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করে নিতে হবে। তো প্রথমে আমি লাউটাকে ভালো করে মশলার সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আমি। এখন মিনিট 5 আমি এভাবেই রাখছি, আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম ফ্লেমে রাখছি। মাঝখানে প্রয়োজন হলে একবার নেড়েচেড়ে নিতে হবে। এখন 5 মিনিট হয়ে গেছে। 5 মিনিটের মাঝখানে আমি একবার খুলে দেখে নিয়েছিলাম। এখন দেখুন এখানে কীরকম নিজের থেকেই জল বেরিয়েছে। সে কারণেই বলেছিলাম আলাদা করে কোনো জল মেশানোর প্রয়োজন হবে না, এতেই রান্নাটা হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি মাছ ভাজার সময়ই যা নুন মিশিয়েছিলাম, তাই এখন আরও একটু পরিমাণ মতো নুন মিশিয়ে নিতে হবে। আর এর মধ্যে মাছটা মিশিয়ে নিচ্ছি, চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। আমি এখানে কোনো রকম লঙ্কা গুঁড়ো মেশাইনি, ঝাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা নিয়েছি রং হওয়ার জন্য। এখন ভালো করে আরও একবার নেড়েচেড়ে চিংড়ি মাছটা লঙ্কাটা মিশিয়ে নিলাম। ঢাকনাটা দিয়ে আবার 5 মিনিট এভাবেই রাখবো। এখন ঢাকনাটা আবার দিয়ে দিচ্ছি, আর রান্নাটা আমি মিডিয়াম ফ্লেমে রেখেই করছি। এখন আরও 7-8 মিনিট মতো হয়ে গেছে। আগের থেকে এটা আরও একটু মাখা মাখা শুকনো হয়ে গেছে। এখন আমি আরও একবার নেড়ে চেড়ে নিচ্ছি। আমি যে 5 মিনিটের জন্য ঢাকনাটা দিয়েছিলাম, 5 মিনিটের মাঝখানে আর আপনাদেরকে দেখাইনি, একেবারেই রান্নাটা করে নিয়েছি। প্রথমে 5 মিনিট মতো চাপা দিয়ে রান্না করে নিয়েছিলাম, তারপরে আরও 7 থেকে 8 মিনিট মতো করে নিয়েছি। এবার সব কিছু রেডি হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি, একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগবে। দিয়ে দিচ্ছি এখানে গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ঘি।
এবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। মোটামুটি মিনিট 15 মতো সময় লাগলো আমার রান্নাটা করতে। ঘিটা দিলে আর গরম মশলাটা দিলে খেতে আরও সুন্দর হবে, তাই এটা আমি দিয়েছি। এখন ভালো করে মিশিয়ে নিলাম। গ্যাসটা আমি এবার অফ করে দিচ্ছি। একদম রেডি হয়ে গেছে লাউ চিংড়ি রেসিপি। এখন একদম রেডি হয়ে গেছে লাউ চিংড়ি রেসিপি। এটা গরম ভাত, রুটি, পরোটা সবার সাথে খাওয়া যেতে পারে। খেতে খুবই টেস্টি হয় রেসিপিটা, আপনারা অবশ্যই ট্রাই করুন।